ঈদের পর মাধ্যমিক বিদ্যালয়ে শনিবার বন্ধ। এর আগে শিখন ঘাটতি পূরণের জন্য মাধ্যমিক বিদ্যালয়ের শনিবারের যে সাপ্তাহিক ছুটিটা সেটা সরকার তুলে নিয়েছিল, অর্থাৎ শনিবারের ছুটিটি বাতিল করেছিল। পরবর্তীতে শিক্ষামন্ত্রী ঘোষণা দিয়েছিলেন ঈদুল আযহার পর যদি কোনো সমস্যা না থাকে, শিক্ষণ ঘাটতিতে যদি কোনো সমস্যা না থাকে, তাহলে ঈদুল আযহার পর শনিবার সাপ্তাহিক ছুটিটি আর খোলা রাখতে হবে না। বিশ দিনের ছুটিতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা জানেন বৃহস্পতিবার থেকে ঈদুল আজহা এবং গ্রীষ্মকালীন ছুটি শুরু হচ্ছে। তবে কোনো কোনো স্কুল কলেজ তিন দিন ছুটি কমিয়ে এনেছে। তিরিশ জুলাই ক্লাস শুরু করবে তারা। শিখন ঘাটতি এড়াতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শনিবারের সাপ্তাহিক ছুটি একদিন কমিয়ে আনা হয়েছিল। ঈদের পর থেকে শনিবারও সাপ্তাহিক ছুটি আসবে বলে শিক্ষা প্রশাসনের কর্মকর্তা জানিয়েছেন। অন্যদিকে ছুটি শেষে আগামী তিন জুলাই হতে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু শুরু হতে যাচ্ছে। এই মূল্যায়নের কারণে কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছুটি কমিয়ে এনেছে। রাজধানীর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ তেরো জুন থেকে দুই জুলাই ছুটি। মণিপুর উচ্চ বিদ্যালয় কলেজসহ আরও কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে তেরো থেকে উনত্রিশ জুন পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে। ছুটি কমানোর বিষয়টিকে সাধুবাদ জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর সৈয়দ জাফর আলী। তিনি বলেন, তিন জুলাই থেকে বার্ষিক, এখানে একটু ভুল লেখা আছে, তিন জুলাই থেকে ষান্মাসিক মূল্যায়ন শুরু হতে শুরু হবে। যারা ছুটি কমিয়েছে তারা ভালোই ভালোর জন্যই করেছে। শিক্ষা প্রতিষ্ঠান খুলে মূল্যায়ন বিষয়গুলো ঝালাই করে নিতে পারবে। অন্যদিকে ঈদের পর শনিবারও ছুটি থাকবে বলে জানিয়ে আসছিলেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় ও অধিদপ্তরের কর্মকর্তারা জানান, শনিবার ছুটি ঘোষণার বিষয়টি হয়তো ঈদের আগেই সার্কুলার জারি জারি হতে পারে। অর্থাৎ মূল কথা হচ্ছে শিখন ঘাটতি যেহেতু নেই, তাহলে ঈদের পর অর্থাৎ গ্রীষ্মের ছুটি এবং ঈদুল আজহার ছুটি কাটিয়ে আমরা আপনারা শনিবারও স্কুল বা সাপ্তাহিক যে ছুটি ছিল শনিবার সেটা আবার পূর্বের মতো চালু হবে, এমনটাই ঘোষণা দিয়ে আসছিল পূর্বে আমাদের শিক্ষা প্রশাসনে বা শিক্ষা শিক্ষক কর্মকর্তারা যারা আছেন। তা আমরা এটুকু ক্লিয়ার যে শনিবার ছুটি পাচ্ছেন আপনারা, ঈদের পরেই শনিবার ছুটি, সাপ্তাহিক ছুটি আবারও শুরু হবে। সবাই ভালো থাকবেন। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।